গঙ্গারামপুর, বোরডাঙ্গি, মহারাজপুর, নীলডাঙ্গা, ঠেঙ্গাপাড়া প্রভৃতি নিয়ে বৃহত্তর গঙ্গারামপুর জুড়েই রয়েছে তাঁত কারখানা। 3 পুরুষ থেকে 5 পুরুষের তাঁতকল বাড়িতে, প্রত্যেক বাড়িতে ঘট ঘটাং ঘট ঘটাং ঘট ঘটাং। এই তাঁত কারখানা ঘিরেই তো তাঁতিদের জীবনযাপন দিনরাত্রি যুগপৎ নির্ভরশীলতা। একই নির্দিষ্ট বৃত্তপথে ঘুরতে থাকা জীবনের কোনো উন্নত চিন্তাভাবনা নেই। এ নিজস্ব ও পরিচিত সুর ছন্দ লব্ধে সমস্ত পাড়া চঞ্চল হয়ে ওঠে ঘট ঘটাং ঘট ঘটাং ঘট ঘটাং। মাকুর চলাচলে মগজ চালান হয় বিদেশে। সমগ্র জেলার ক্ষুদ্র তাঁত শিল্প নিজস্ব মূলধন নিয়েই মোটামুটি কাজ চালায়। তাছাড়া অনেকেই আবার সমবায় ও মহাজনের মূলধনে চলে। এই হস্তচালিত তাঁত কারখানায় এখন উপযুক্ত শ্রমিক পাওয়া বড় কঠিন। দক্ষ শ্রমিক এখন বেশি আয়ের জন্য পাড়ি দিচ্ছে অন্য রাজ্যে। অথচ এই জেলার ছোট শিল্প সংস্থাগুলির মধ্যে কৃষিভিত্তিক শিল্পের পর তাঁত শিল্পই একসময় প্রধান ছিল। একসময় গঙ্গারামপুরের তাঁতের শাড়ির নাম ছিল। কথায় বলে, শাড়ি পরলে গঙ্গারামপুর, ডিজাইন পরলে শান্তিপুর। সারা বছরই তাঁতিদের তাঁত বোনা ছাড়াও অন্যান্য কাজে ব্যস্ত থাকতে হয়। এছাড়া সুতো, রং, ব্লিচিং পাউডারের দাম নাগালের বাইরে দিন দিন চলে যাচ্ছে। এক একটি শাড়ির তৈরির উৎপাদন খরচ বেড়ে যাওয়াতে উপযুক্ত বাজার এবং ক্রেতার অভাবে এ শিল্প দিন দিন পিছিয়ে যাচ্ছে। এই শিল্পের উন্নয়নের জন্য সরকারকে এগিয়ে আসতে হবে নানা রকম পরিকল্পনা গ্রহণ করে। আধুনিক বা অত্যাধুনিক উৎপাদন যন্ত্রের ব্যবস্থাও করতে হবে প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিকের অভাব মিটিয়ে। আমাদের রাজ্যের জেলাগুলির মধ্যে dakshin dinajpur জেলা সবচেয়ে পিছিয়ে থাকা জেলাগুলির অন্যতম। শিল্পায়নের সঙ্গে তো অর্থনৈতিক উন্নয়ন প্রত্যক্ষভাবে সম্পর্কযুক্ত। আগে বুধবার করে ঠেঙ্গাপাড়ায় তাঁতের হাট বসত, এখন গঙ্গারামপুর শপিং প্লাজায় রবিবার করে বড় হাট বসে। বিভিন্ন জায়গায় আছে তাঁত সমিতি। গঙ্গারামপুর শপিং প্লাজায় প্রায় 63টি স্টল বা ঘর আছে। দুপাশের ঘরের মাঝে দোতলায় হাট বসে সকালবেলায় প্রায় প্রতিদিন। বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা আসে তাঁত হাটেতে। এছাড়া সাধারণ ক্রেতাও হাট থেকে শাড়ি, লুঙ্গি, গামছা কিনে থাকে।
গঙ্গারামপুরের তাঁত হাটের বয়স প্রায় 42 বছর, শপিং প্লাজায় প্রায় 20 বছর। প্রতিদিন একজন তাঁতি এক থেকে দুটি শাড়ি তৈরি করতে পারে। শাড়ির মান বা ডিজাইন অনুযায়ী তাদের মজুরি দেওয়া হয় 300 থেকে 600 টাকা। তাদের শাড়ির দাম মোটামুটি শাড়ির ওপর নির্ভর করে। এখানে তাঁতের শাড়ি 300 টাকা থেকে 4-5 হাজার টাকারও আছে। বোরডাঙ্গি, চিত্তরঞ্জন পল্লী, বাঁধমোড়, ঠেঙ্গাপাড়া, নীলডাঙ্গা, দত্তপাড়া সহ অন্যান্য জায়গায় ভালো শাড়ি পাওয়া যায়। আর প্রতিটি দোকানে বা সমবায় সমিতিতেও এই তাঁতের শাড়ি কিনতে পাওয়া যায়। এগুলি ফুলিয়া, শান্তিপুর বা অন্যান্য রাজ্যের শাড়ির সঙ্গে তুলনীয়। রাজ্য সড়কের দুপাশে তাঁতের কারখানা ঘিরে বসতি গড়ে উঠেছে। কোথাও লাল রঙের সুতো বাঁশের আড়তে রোদ্দুরে দেওয়া হয়েছে, আবার কোথাও রং চারিতে গুলে মেশানো চলছে। সামান্য দূরত্বে কারখানা চলছে। কেউ সমবেত গানের সাথে গলা মেলাচ্ছে, ও বন্ধুরে, দিন তো গেল তাঁত বুনে, রাত আইল মহিষের পিঠে রে। টিনের চাল থেকে কখনো কখনো গান ভেসে আসে। এর মধ্যেই তাঁত শিল্পীরা বিলাসে না থাকলেও মনোরম জায়গায় নিজস্ব 3 পুরুষ থেকে 5 পুরুষের তাঁত মেশিন বুকে আগলে রয়েছে। কিন্তু তাদের অবস্থার উন্নতি কবে হবে তার উত্তরের অপেক্ষায় আমরা সবাই।